এই দেখুন বন্ধুরা, দালচিনি বলতে इसको দারচিনি বলে। এই দেখুন গাছটা এইভাবে গাছ হয়, পাতাগুলো সুন্দর হয়েছে, বেশ মোটা হয়েছে। ছালগুলো বড় হলে এগুলো ফেটে ফেটে ছাল উঠে যায়। ভালো করে পাতাগুলো দেখিয়ে দিই। এর ফলও হয়েছে, ফলগুলো সুন্দর দেখতে। এর ফল থেকে আবার গাছ হয়, গাছ প্রচুর হয়। এই বর্ষার টাইমটায় পেকে যায়, পেকে গিয়ে গাছগুলো আবার পুনরায় ছোট্ট ছোট চারা তৈরি হয়। দেখো বেশ বড় গাছ।